আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমরা অনেকগুলি বিষয় আমাদের সামনে আছে আলোচনার জন্য এবং সবগুলি আমরা অল্প অল্প করে টাচ করে যাব। প্রথমে বলে নেই যে আপনাদের খুবই সুপরিচিত মুখ আমাদের এই সময়ের সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট
উসমান হাদির নামাজে জানাজা হবার কথা আজ। তার নামাজে জানাজাকে কেন্দ্র করে আবার কোনো ধরনের নৈরাজ্য সৃষ্টির পরিকল্পনা আছে কিনা এই প্রশ্নটা করে রাখা দরকার। কিছু প্রতিষ্ঠান ভাঙচুর হয়েছে, কিছু ঝামেলা হয়েছে, কিন্তু তার চাইতে বেশি কিছু, কি বেশি কিছু সেটা নিয়ে কথা বলতে চাই। বিশেষ করে একটা রাজনৈতিক দল যাদেরকে আমরা দায়িত্বশীল মনে করি, এনসিপি, তাদের কয়েকজন সদস্যের কয়েকটা স্ট্যাটাস আমি একটু পড়তে চাই, সেটা এক ধরনের ইন্ডিকেশন দেয়। এবং এনসিপি যেহেতু এটাকে ডিসওন করেনি, তাই তাদের এই স্ট্যাটাসগুলো আলোচনার দাবি রাখে। তার আগে দুটো ইস্যু নিয়ে একটু কথা বলবো। গতকাল সর্বশেষ উদীচীর কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দেওয়া হয়েছে। এর আগের দিন ডেইলি স্টার, প্রথম আলো এবং ছায়ানটে আগুনের পরও এই আগুনটা দেয়া হলো। মানে সরকার, আমরা একটা অ্যাড দেখতাম, নাকে তেল দিয়ে ঘুমা, সরকার নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন। আরেকটা জরুরি ব্যাপার একটু বলে রাখা দরকার, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ জনাব নুরুল কবির ডেইলি স্টার ভবন থেকে বেরোনোর সময় হেনস্থার শিকার হয়েছেন। আমরা এই দৃশ্য দেখার জন্য বেঁচে ছিলাম, বেঁচে আছি। কিছু তৃতীয় শ্রেণীর ফালতু লোক, I repeat, তৃতীয় শ্রেণীর ফালতু লোক কতগুলো ফালতু হুজ্জতি করার জন্য গেছে ওসমান হাদির মৃত্যুর এই ঘটনার সুযোগ নিয়ে। যখন নুরুল কবির নামছেন তাকে অত্যন্ত ডেরোগেটরি মন্তব্য করছেন, তার শরীরে হাত দিয়েছেন। জনাব নুরুল কবির যেটা মনে করেছেন, আমি মনে করি তার নিজস্ব চিন্তা বা বিশ্লেষণটা ঠিক না। তিনি বলছেন যে যারা এটা করেছে তারা সম্ভবত তাকে চিনতে পারেনি। আমি বরং উল্টো বলতে চাই, জনাব নুরুল কবিরকে চিনেই তারা কাজটা করেছেন। কারণ সাম্প্রতিক সময় নুরুল কবির বিশেষ একটা গোষ্ঠীর বিরুদ্ধে, ডানপন্থী একটা রাজনৈতিক দল এবং গোষ্ঠীর বিরুদ্ধে খুবই কঠোর ভাষায় সমালোচনা করছেন, এবং এই সমালোচনা করা মানেই হচ্ছে সেই মানুষটা টার্গেটে পরিণত হবেন। আমি মনে করি সেটারই শিকার তিনি হয়েছেন, এবং এই শিকার হওয়ার মাধ্যমে তিনি আসলে গৌরব অর্জন করেছেন। এটা তার জন্য হিউমিলেটিং কিছু না। কেউ কেউ বলেন হেনস্থা, হ্যাঁ ওনাকে হেনস্থা করা হয়েছে, কিন্তু উনি অপমানিত হননি নিশ্চয়ই। একজন অ্যাক্টিভিস্ট যিনি তার একটা রাষ্ট্রের পক্ষের অবস্থান জানান দেন, রাষ্ট্রবিরোধীরা তাকে শত্রু মনে করবে এবং পেলে তাকে নানা কিছু করার চেষ্টা করতে পারে, কখনো পেটাতে পারে বা খুনও করে ফেলতে পারে। সুতরাং এটা গৌরবের ব্যাপার। অথচ এই মানুষটাকে আমরা বহু বহু বছর থেকে আমরা যখন মাত্র বাংলাদেশে টকশো শুরু হতে দেখেছি, টকশোতে মানুষজন কথা বলতেন, তখন নুরুল কবির আসছেন কিনা, সেই টকশোতে তিনি কি বলছেন সেটা দেখার জন্য বসে থাকতাম। আমাদের রাজনৈতিক বোঝাপড়ার একটা বিরাট অংশ আমরা পেরেছি, কিভাবে অ্যানালাইজ করতে হয়, কিভাবে বুঝতে হয় জিনিসগুলো, কিভাবে ভেতরের খবর নিজের মতো করে বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে, সব নুরুল কবিরের। আমি একমাত্র তা বলছি না, সম্ভবত প্রথম নামটাই তিনি। তো সেই মানুষটা যিনি নিরলসভাবে প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন, আজকে যারা হেনস্থা করতে যাচ্ছে, আমি প্রায় বলি যে ইদানিং আমি ফেসবুকেও কিছু বিরাট সব বিপ্লবী দেখি যাদেরকে আমি 5 আগস্টের আগে দেখি নাই, সত্যিই দেখি নাই। এই নুরুল কবির বছরের পর বছর, বছরের পর বছর যে কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে কথা বলে গেছেন। আমি আগেও বলেছি, আজকে লোভ সামলাতে পারছি না, যেহেতু তার প্রসঙ্গে কথা উঠলো।
1/11 যখন হয়, এদেশের মানুষজন এটাকে দারুণভাবে সমর্থন করেছিলেন, কি খুশি অনেকের মধ্যে। এই একমাত্র ব্যক্তি জনাব নুরুল কবির, তাকে আমি দেখেছি, আমার মনে আছে, তিনি এটার বিরুদ্ধে কথা বলেছেন। একটা পর্যায়ে চ্যানেলগুলোকে চাপ দিয়ে তাকে সবকিছু থেকে সরিয়ে নেওয়া হয়েছিল, একটা পর্যায়ে তিনি আসতে পারতেন না, কিন্তু তাকে থামানো যায়নি। এই হচ্ছে নুরুল কবির। সেই নুরুল কবির আজকে হেনস্থার শিকার হন এই বাংলাদেশে। কারা কারা করতে পারেন আপনারা বুঝতে পারেন, নুরুল কবির কাদের বিরুদ্ধে কথা বলেন আপনারা সবাই জানেন, আমরাও জানি। সুতরাং তাদের ব্যাপারে আমরা যেন ভবিষ্যতে সতর্ক থাকি। এবার যে ইস্যুতে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো উসমান হাদির জানাজাকে ঘিরে কিছু হতে পারে কিনা। দেখুন, এটা একটা মর্মান্তিক ব্যাপার। হাদি মারা গেছেন, তার ব্যাপারে আমরা শোক শুরু করতে করতে বা শোক নিয়ে শোক প্রকাশ করব, শোক জ্ঞাপন করব, এটা হতে হতেই দুটো পত্রিকা অফিসে এবং একটা সাংস্কৃতিক কেন্দ্রে হামলা হয়ে গেল। ফলে আলোচনা সেদিকে চলে গেল। আজ উসমান হাদির জানাজা হবে, আমরা তার জন্য দোয়া করব, কিন্তু তার আগে এই সংখ্যা নিয়ে আলোচনা করতে হচ্ছে, এই জানাজাকে ঘিরে কি কিছু ঘটতে পারে? শোনা যাচ্ছে এই জমায়েতটা বড় করে এই জমায়েতের মধ্য দিয়ে সোকল্ড বিপ্লব, বিপ্লবী সরকার, এরকম কিছু ধারণা অন্তত দেওয়ার চেষ্টা করা হতে পারে, যদি সেটা ঘোষণাও না করে দেওয়া হয়। আমি শুরুতে বলছিলাম এনসিপির অন্তত তিনজন নেতার স্ট্যাটাস আমার সামনে এসছে, আমি একটু পড়ে শোনাতে চাই। তারা কি বলতে চান তাদের দলকে ক্লিয়ার করতে হবে। জনাব নাসির উদ্দিন পাটোয়ারি শুধুমাত্র রেভলিউশন এই কথাটা লিখে একটা স্ট্যাটাস দিয়েছেন। এরপর জনাব সাইফ মুস্তাফিজ লিখেছেন, সবাই দায়িত্ব নিন, বিপ্লব চূড়ান্ত করে এবার ঘরে ফিরবো আমরা, ঐক্যবদ্ধ হন, জুলাই চলমান। সার্জিস আলমের দুটো স্ট্যাটাস এরকম, বিপ্লবকে সম্পূর্ণ করতে হবে, যা না করতে পারার আক্ষেপ ছিল তা পূর্ণ করতে হবে। আমি সার্জিস আলমের এইটা নিয়ে একটু বেশি কথা বলতে চাই। যা না করতে পারার আক্ষেপ ছিল তা পূর্ণ করতে হবে, মানে কি আক্ষেপ ছিল, কার আক্ষেপ ছিল আমি আসলে জানি না। না করতে পারার আক্ষেপ এবং বিপ্লবকে পূর্ণাঙ্গ করতে সাইফও তাই বলছেন, এবং নাসিরুদ্দিন পাটোয়ারি শুধু রিভলিউশন লিখে স্ট্যাটাস দিয়ে রেখেছেন। তার মানে অসম্পূর্ণ আছে। প্রথম কথা হচ্ছে এটা একটা বিপ্লব। 5 আগস্ট পরবর্তী সময়ে এই ডিবেটটা হয়েছে, আমি এটার একটা পক্ষে আছে, সেটা হচ্ছে এটা বিপ্লব না, এটা একটা গণ অভ্যুত্থান, এটা একটা মাস আপরাইজিং, সত্যিকার গণ অভ্যুত্থান। সেই গণ অভ্যুত্থান শেখ হাসিনার পতন ঘটিয়েছে। এরপর আমাদের একটা গণতান্ত্রিক প্রসেসে চলে যাওয়ার কথা। কিন্তু কেউ কেউ এটাকে বিপ্লব টিপ্লব বলার চেষ্টা করেছেন, যেটা আসলে সরকারি চাকরি পাওয়ার একটা কোটা সংস্কার আন্দোলন ছিল। আমি জানি এটা বলার সাথে সাথে অনেকের খুব গায়ে লাগবে, হঠাৎ করে মনে হবে যে আমি কি বলছি, আমি আন্ডারমাইন করছি এই গণ অভ্যুত্থানকে। এটুকু বলি, শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘ সময় লড়াই এবং এই গণ অভ্যুত্থানের খুব ক্ষুদ্র একটা হিস্সা আমারও আছে, সেটা থেকেই বলছি। তারপরও এটা একটা গণ অভ্যুত্থান, কিন্তু বিপ্লব বানানোর চেষ্টা, কারণ বিপ্লবের সাথে একটা বিপ্লবী সরকারের সম্পর্ক আছে। 5 আগস্ট পরবর্তী সময়ে একজন গুরুত্বপূর্ণ তাত্ত্বিক এই ব্যাপারে তত্ত্ব দেওয়ার চেষ্টা করেছেন এবং তার মাউথপিস দেশে এবং বিদেশে বসে অনেকে এটাকে অ্যাম্পলিফাই করেছেন। তারা চেয়েছেন এ ধরনের একটা সরকার হোক। এ ধরনের সরকারের উদ্দেশ্য খুব সিম্পল ছিল, দেশের ক্ষমতাকে, রাষ্ট্র ক্ষমতাকে কবজা করে ফেলা।
সেটা হতে পারেনি। সেটা হওয়ার পথে যারা যারা বাধা হয়েছেন তারাই তাদের শত্রুতে পরিণত হয়েছেন, সেনাপ্রধান হয়েছেন, বাধা হয়েছে। তিনি চেয়েছেন সাংবিধানিক পথে দেশ থাকুক, নির্বাচন হোক অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, তিনি শত্রু। জনাব আসিফ নজরুলের পদত্যাগ এখনো চাওয়া হচ্ছে। তার প্রধান কারণ, বা আমরা এইভাবে বলবো একমাত্র কারণ, তিনি ও দেশটাকে সাংবিধানিক প্রসেসের মধ্যেই রাখতে চেয়েছিলেন। তিনি যেহেতু আইনের অধ্যাপক, ওই সময় সম্ভবত তিনি রোল প্লে করেছিলেন। এনসিপি অসম্পূর্ণ বিপ্লব বা না করতে পারা যা, এটা বলতে কি বোঝাচ্ছে স্পষ্ট করতে হবে। এইরকম কোনো চেষ্টা যদি আগামীকাল হয়, এটা দেশকে স্পষ্ট নৈরাজ্যের দিকে আরো বেশি ঠেলে দেওয়ার চেষ্টা হবে বলে আমরা মনে করি। সরকারের খুব কঠোর কঠোর অবস্থান নেওয়া উচিত হবে এর বিরুদ্ধে। ডেইলি স্টার প্রথম আলো ভাঙার কোনো কারণ ছিল না সরকার যদি সতর্ক হতো। ওসমান হাদি হঠাৎ করে গানশট ইনজুরিতে মুহূর্তে মারা যাননি, 6 দিন পর মারা গেছেন। এমনকি তিনি তার মৃত্যুর আগের দিন প্রধান উপদেষ্টা তার স্ট্যাটাসে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন এবং জানিয়েছেন অবস্থা খুব খারাপ। সো উনি একেবারেই শেষ অবস্থায় তখন ছিলেন। তাহলে এই জায়গাগুলো কোনটা কোনটা টার্গেটেড হতে পারে আমাকে তালিকা দিতে বললে আমি তালিকা দিতে পারি। আর সরকারের এত গোয়েন্দা সংস্থা, এত চোখ, এত কান, তারপরও সরকার সেটা করেনি। এটা ক্ষমার অযোগ্য অপরাধ, তাই ডক্টর ইউনূসকে নিতে হবে। আগামীকালও যদি এ ধরনের কিছু ঘটে এবং সেটা যদি ঘটে যেতে পারে, ইনফ্যাক্ট এই প্রশ্ন তুলতে হবে যে ডক্টর ইউনূসের সরকার তার নেতৃত্বে এই ধরনের একটা নৈরাজ্য তৈরির পক্ষে আছেন কিনা, এই জবাব তাকে দিতে হবে। তার সমর্থন আছে কিনা এই প্রশ্ন আমরা করব। আরেকটা কথা একটু বলতে চাই, কোনোভাবে আগামীকালের পর ঢাকায় আর কোনো জমায়েত হতে দেওয়া যাবে না। সরকার অপরাধীদের গ্রেফতার করা পর্যন্ত শাহবাগ ধরে রাখতে হবে, দেশ অচল করে রাখতে হবে। এই ধরনের দাবি দেওয়া নৈরাজ্য সৃষ্টি করা ছাড়া আর কিছুই না। আমাদের মনে রাখতে হবে নির্বাচনের ইশতেহার হয়ে গেছে, এখন এই ধরনের জমায়েতের আর প্রয়োজন নেই। ওসমান হাদির মৃত্যুর পর রাগ, ক্রোধ, ক্ষোভ সব ছিল, আমরা সেটা জানিয়েছি, গতকাল জানিয়েছি, আজ জানাবো এবং সরকারকে তার কাজ করতে দেব। কোনোভাবেই সরকারের উচিত হবে না আজকের পর আর কোনো জমায়েত হতে দেয়া। এটার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে এবং আমরা যারা মনে করছি না বুঝে এসব জমায়েতে যাচ্ছি তাদের মনে রাখতে হবে এই জমায়েতগুলোকে কেন্দ্র করেই আসলে কোনো একটা বাজে কিছু ঘটানোর চেষ্টা হচ্ছে। ডেইলি স্টার প্রথম আলোতে হামলা কিভাবে হলো? একটা মিছিল যাচ্ছিল শাহবাগের দিকে, বাংলা মোটর হয়ে, ওর মধ্যে কিছু লোকজন এটাকে ডাইভার্ট করে এদিকে নিয়ে এসে এই বীভৎস কাণ্ড ঘটিয়েছে। সো এই জমায়েতগুলো এই সময় খুবই রিস্কি ব্যাপার, সরকারের উচিত হবে না হতে দেয়া। আর আমরা যারা এর মধ্যে আছি, এর মধ্যে থাকি, যারা যারা সম্ভব আমরা যেন সতর্ক থাকি যে এই ধরনের জমায়েত থেকে যাতে এমন কিছু না ঘটে যেটা রাষ্ট্রের স্থিতিশীলতাকে নষ্ট করে। আর আমি আবারও বলছি, এনসিপির সর্বোচ্চ নেতারা, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। উসমান হাদির মৃত্যুর পর যখন এই হাঙ্গামা চলছিল ডেইলি স্টার প্রথম আলোতে, তারা তাদের জায়গা থেকে মোটামুটি চেষ্টা করেছেন জনগণকে শান্ত করার জন্য। কিন্তু তাদেরই নেতারা যখন এই ধরনের বক্তব্য দেয়, মন্তব্য করে, সেই ব্যাপারে তাদের ক্ল্যারিফিকেশন জরুরি, বা তাদেরকে দিয়ে যদি তারা এটাকে ওন না করেন তাহলে যারা দিয়েছেন তাদেরকে দিয়ে দুঃখ প্রকাশ করানো জরুরি। তাদের এই ধরনের স্ট্যাটাসের গুরুত্ব জনগণের কাছে আছে, অন্তত কনফিউশন তৈরি তো করেই, এই ব্যাপারটা তাদের মাথায় রাখতে হবে।